Hello, Happy New Year. Hello.
না, নতুন কোনো বছর আসবে আর হিরো আলমের নতুন কোনো ধামাকা থাকবে না, এটা হতেই পারে না।
Happy New Year.
বছর আমাদেরকে ছেড়ে চলে গেছে, কিন্তু হিরো আলমের এই বেসুরা গান আমাদের পিছুই ছাড়ে না।
Hello, Happy New Year. Hello, Happy New Year. Hello, Happy New Year.
গানকে দর্শন করা লেজেন্ডারি এক সিঙ্গার হিরো আলম এখন 2025 সালকে পুরো দর্শন করে দিছে এই গানের মাধ্যমে। হে ভাই বেরাদার, আসসালামু আলাইকুম, RS Parbez. আর আজকে আমি কথা বলতে চাই আমাদের নিউ 25 সালকে নিয়ে। আর 25 সাল আসবে আর আমাদের সিঙ্গার আর টিকটকারদের কোনো উদ্যোগ থাকবে না, তা হতেই পারে না। আর নতুন বছর আসলে সবাই সবকিছু করতে ব্যস্ত, আর আমি শুধু
এক কাপ দুধ চা দিয়ে I love you.
Happy New Year, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা।
আর এই ব্যক্তি তো নতুন বছরকে তার পুরো মাথায় নিয়ে বসে আছে। আর যাই হোক, নতুন বছর আর কাউকে এসে দিবে না। মাথায় এভাবে কাটিং দিয়ে উনি বুঝেছে 25 সালটা ওনার, আর উনি এটা ব্যক্তিগতভাবে নিয়েছেন। আর এসব কাজ কোনো বালা মানুষের দ্বারা হয় না, একমাত্র গাঁজটিদের দ্বারাই হয়।
2022 আমাকে পরিবর্তন করেছে, 2023 আমাকে ভেঙে চুরমার করে দিয়েছে, 2024 আমার চোখ খুলে দিয়েছে।
হ্যাঁ, আপনি একটা লিপসিন ভিডিও বানাচ্ছেন, কিন্তু এত রিয়াকশন দিতেছেন কেন ভাই?
And 2025, I am coming back.
থাক ভাই, নতুন করে আর কামব্যাক করা লাগবে না, আপনার যে পরিমাণ কামব্যাক করছেন এমনিতে আমি ভয় পাইছি।
আজকে বছরের শেষ দিন।
হ্যাঁ, নতুন বছর দিন চলে সেটা আমরা সবাই জানি,
আর বছরটার সাথে সাথে আমাকেও না হয় মুছে দিন আপনার মন থেকে।
কিন্তু কোনো টিকটকার চোত মারিনি তো আমি আমার মনে জায়গা দিইনি, বুঝবো কিভাবে? না, সারা বছর যারা বুকের ওড়না ছাড়া ভিডিও করে, এখন তারাই বছর শেষে বোরকা গায়ে দিয়ে ভিডিও বানায়। তার মানে এই না যে তারা পর্দার জন্য বোরকা গায়ে দিয়ে ভিডিও বানায়, ভিডিও বানায় তারা বোরকার স্পন্সর দেওয়ার জন্য।
খুব ইচ্ছে ছিল নতুন বছরে 31শে ডিসেম্বর রাত 11টা 59 মিনিটে তোমাকে মেসেজ দিয়ে বলবো, নতুন বছরে নতুন করে আবার তোমাকে ভালোবাসতে চাই।
তুমি আমাকে মেসেজ দিয়ে কোনো লাভ নেই, কারণ তোমার মেসেজ আমার মোবাইলে আর আসবে না, কারণ আমার মোবাইলে এমবি নেই।
চলেন মনটা করে পরিষ্কার, আইলো নতুন বছর, মনে প্রেমের বাতি জ্বেলে ঘুরবো সারা শহর।
নতুন বছর আল্লাহর কাছে একটাই দোয়া করি, আল্লাহ যেন কাপড় ব্লগারের মুখ এই নতুন বছর আমাদেরকে আর দেখতে না হয়।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
নতুন বছর আপনাদের আরেকটা লিঙ্ক দেখার ইচ্ছে আছে, পারলে একটু দিয়েন। না, এর থেকে আরেকটু বড় করে দিয়েন, আগেরটা অনেক ছোট হয়ে গেছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।